মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে
যাবজ্জীবন জেল আনটিল ন্যাচারাল ডেথ দিয়েছে।
আসাদুজ্জামানের মৃত্যুদণ্ড, চৌধুরী আবদুল্লার ৫ বছরের কারাদণ্ড। দুপুর ১২:৩০ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হয় বহু প্রতীক্ষিত রায় ঘোষণা। জুলাই গণ-অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় আজ দেওয়া হল ঐতিহাসিক এই রায়। ৪৫৩ পাতার বিশদ রায়ে মোট ৬টি অধ্যায়ে তুলে ধরা হয়েছে ঘটনার প্রেক্ষাপট, সাক্ষ্য প্রমাণ ও আইনি বিশ্লেষণ। ট্রাইব্যুনাল জানায়, জাতিকে নাড়িয়ে দেওয়া সেই সহিংসতায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত। দুটি অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। মানবতাবিরোধী অপরাধে প্রত্যক্ষ সম্পৃক্ততার কারণে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও একই শাস্তি ঘোষণা করা হয়েছে। অপরদিকে রাষ্ট্রপক্ষের সহযোগী হিসেবে অ্যাপ্রুভার হওয়ায় কিছুটা দয়া প্রদর্শন করে পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে ৫ বছরের কারাদণ্ড। রায় ঘোষণার সময় আদালত মন্তব্য করে, এই অপরাধ শুধু ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং মানবতার বিরুদ্ধে, তাই শাস্তিও সর্বোচ্চ পর্যায়ের।